তো আমি আছি এখন পুরী সমুদ্রে, এত হাওয়া নিতে পারছি না, মনে হচ্ছে উড়ে চলে যাবো। এই যে কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি পুরী সমুদ্র ঘুরতে।
আমি ঠিক করে এসেছি যে আমি দুদিন থাকবো, মানে দেড় দিন অ্যাকচুয়ালি। আমরা সন্ধ্যাবেলায় ঢুকেছি আজকে, বিকালবেলা এই পাঁচটা আঠেরো বাজছে, এখন রুম থেকে বেরোচ্ছি। এখন সাড়ে নটা অবধি বিচেই থাকবো, তারপরে কাল সকালবেলা আবার সমুদ্রের ধারে চলে যাবো। তো ওইখান থেকে আমি নড়বো না বলে দিয়েছি যে ওইখানে বসে পড়বো, আমি গিয়ে তো বসেই পড়বো। হ্যাঁ, এবার বাড়ি যাওয়ার সময় হবে, ট্রেন যখন থাকবে ঠিক সেই সময় আবার নেমে যাবো। তো আমরা যেখানে আছি জায়গাটা হচ্ছে যে আমরা যখনই কোথাও ঘুরতে যাই তো আমরা সেখানকার থাকা খাওয়া সব কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ইনফরমেশনও দেবো অবশ্যই। তো এই ব্লগটা হয়তো খুব ছোটো মতো ব্লগ হয়ে যাবে, কারণ ব্লগ করার কোনো ইয়ে ছিল না, সবাই তো আসেনি, আমরা দুজন মিলে এসেছি, সেই জন্য ব্লগটা কতটা কন্টিনিউ করতে পারবো জানি না, যতটা পারবো দেখাবো। আর আমরা উঠেছি এখানে পুরীর কোথায় এটা, ভারত সেবাশ্রমে। ভারত সেবাশ্রমে উঠেছি এবং এখানে রুম পাচ্ছিলাম না, আমরা অনেক জায়গাতে খুঁজে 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 রুম পাচ্ছিলাম না, আগে থেকে বুক করা আসেনি, হঠাৎ প্ল্যানিং হয়েছে। তো সেই জন্য এখানে কিভাবে কিভাবে রুম পেলাম আর কেমন রুম, ভাড়া কত, সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করে নেবো। তো যাই সমুদ্রের। আজকের ব্লগে তো আমরা দুজন শুধু, চারিদিকে খাজা গজা, কি বলে খাজা না গজা, খাজা, শুধু খাজার দোকান। হ্যাঁ খাবো খাবো, না খেলে হবে। তো আমরা এখন দোকান বেরিয়েছি যে জুতো দেখছি, স্লিপার দেখবো, ওই তো পেয়েছি, না হলে এই যে জুতো পরে এসেছি, সেই জুতো পরে চলে নামলে জুতোগুলো চলে যাবে পুরো। এখন স্লিপারে দেখতে যাচ্ছি, ওখানে জুতো কিনে একদম সোজা জলে। তো আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে পুরী স্বর্গদ্বার, একদম সেখানে আমি প্রথমবার পুরী এসেছি, এটা আমার প্রথমবার। আগে দুই দুইবার আমার টিকিট করে ক্যান্সেল হয়েছে, তো এবারে জগন্নাথ দেব টেনেছে তাই আসতে পেরেছি। পুরীতে একটা কথা লোকমুখে প্রচলিতই আছে যে জগন্নাথ দেব যতদিন না টানেন ততদিন পর্যন্ত পুরী নাকি আসা যায় না। তো আজকে আমরা এসেছি। আর এই যে এটা স্বর্গদ্বার যাবার যে রাস্তাটা, সেই রাস্তাটাই, এই যে মার্কেটগুলো, এত এত কটকি শাড়ি দেখে আমার লোভ লাগছে প্রথমেই। তো এই যে সামনেই দেখা যাচ্ছে এটা, এটা হচ্ছে ভারত সেবাশ্রম। এখান থেকে আমরা টিকিট করিয়েছিলাম, মানে রুম ভাড়া নিয়েছি। তারপরে সামনের একটা জায়গাতে আমাদেরকে শিফট করিয়েছে, এখানে রুম খালি ছিল না। এই যে ভারত সেবাশ্রম।
এটা পুরোটাই ভিতরে একবার ঢুকে দেখাবো কাল যখন আমরা টিকিটটা আবার ইয়ে করাতে আসবো।
তো এটা ছিল ভারত সেবাশ্রমের যে মেন ওদের বিল্ডিং সেটা ছিল, কিন্তু এখানে আমরা রুম পাইনি। এই যে উপরে দেখতে পাচ্ছেন সেখানে অনেক রুম আছে। আর এখানে যদি অনেক ফ্যামিলি আসেন তাদের জন্য রুম পাওয়া যায়। হাজার টাকা ভাড়া দিয়ে চারজন পাঁচজন আপনারা থাকতেই পারেন, তখন পার হেড ভাড়া দুশো করে পড়ে যায়। আর এখানে রান্নাবান্নার ব্যবস্থাও আছে। এই যে এখান থেকে যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর পিছনটাই হচ্ছে সমুদ্র, আর আমরা যেখানটা দাঁড়িয়ে আছি তার পিছন দিকটাই হচ্ছে আপনার ভারত সেবাশ্রম। আর এই ভারত সেবাশ্রমের রুম বুক করার জন্য আপনার এলাকায় যদি কোনো ভারত সেবাশ্রম থাকে সেখান থেকেও আপনারা প্রি বুকিং করে আসতে পারেন, তাহলে রুমের জন্য খুঁজে বেড়াতে হবে না। আর খুব কম টাকায় রুম এখানে পাওয়া যায়। রুমের কোয়ালিটি যে খুব ভালো বলবো না, আবার খুব খারাপ তাও নয়, কিন্তু বেড়াতে গিয়ে তো আমরা রুমে আর কতক্ষণ থাকি বলুন, সেই তো সমুদ্রের পাড়েই বসে থাকবো। তাই তার জন্য আমার মনে হয়েছে রুমটা বেশ ভালো। আর আমরা খুব কম সময়ের জন্য রুমে ছিলাম, আর এই ভাড়ার মধ্যে খুব ভালো রুম এখানে আমরা পেয়ে গেছিলাম।
এই যে ভারত সেবাশ্রম থেকে পায়ে হাঁটা তিন মিনিট, তিন মিনিটও হবে না, দু মিনিট। আমরা দাঁড়াতে দাঁড়াতে এলাম তাই দু মিনিট। আর এই যে সামনে মহাসমুদ্র, আহা কি শান্তি। চলো যেখানে ফাঁকা ফাঁকা আছে সেখানে চলো। আমি তো মনে হচ্ছে সারাদিন না খেয়ে না দিয়ে বসে থাকতে পারি, আমার খিদে পড়ে গেছে সমুদ্র দেখে। আমরা আগের বছরে দীঘা গেছিলাম, দীঘার ব্লগ তো আপনারা দেখেছেন, যারা যারা দেখেননি দীঘার ব্লগ আমাদের দেখতে চান তারা আমাদের চ্যানেলটা একটু সার্চ করে দেখবেন। আগের বছর আগস্ট মাসের দিকে আমাদের দীঘার ব্লগ আছে, আর সেই ব্লগে আমরা যারা যারা যাদের যাদের মিলে চ্যানেল চ্যানেলটা সেই গ্রুপটা গেছিলাম আমরা, আমরা ভীষণ মজা করেছিলাম। দীঘার সম্পর্কে সব রকম ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আমি জানি না পুরীর ব্যাপারে কতটা ইনফরমেশন দিতে পারবো, যতটা দেবো চেষ্টা করব।
এবার ভিডিও কর না আমি।
ঠিক আছে। এই আমার মা এটা নিয়ে যাওয়ার জন্য বলেছে, এখানে অনেক কলতে পাওয়া যায়, কলতে না সলতে কি বলে, কলতে বলে, সলতে, হ্যাঁ। আর আর হচ্ছে শাঁখা নিয়ে যেতে বলেছে। এই জিনিসগুলো আমি একটু আগে মাকে ফোন করে জিজ্ঞেস করলাম কি নিয়ে যাবো, বললো ওখান থেকে সলতে পাওয়া যায়, সলতে নিয়ে আসবি আর একটা শঙ্খ নিয়ে আসবি, আর কিছু আনতে হবে না। আমি বললাম কটকি শাড়ি নেবো, আমার যেটাতে নজর গেছে বলছে লাগবে না। সেই যে শঙ্খর দোকান, আমি শঙ্খ ঠিক মতো বাজাতে পারি না, দেখে নিতে হবে। কি দাম আছে দাদা এগুলো, ওই বড় সাইজ এগুলো দেড়শো টাকা, আর এগুলো আড়াইশো।
এই দেখো একা একা ছবি তুলছে, বউ নিয়ে এসে মানুষ একা একা ছবি তোলে না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর এখন হচ্ছে ওয়েদারটা এত ভালো, সারাদিন কোনো রোদ নেই। জানি না আমি কোথাও ঘুরতে গেলে কেন বর্ষাকাল আমার পিছু ছাড়ে না। অবশ্য বর্ষাকালেই বেরোই, যখনই যাই না কেন বৃষ্টি আমি সঙ্গে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়াই। কাল ভুবনেশ্বর ঘুরেছি, সেটার হয়তো ছোট ব্লগ আসবে, ছোট ব্লগ আসবে না, একটা শর্টস আসবে আহ ভুবনেশ্বরের মন্দিরগুলো নিয়ে। সেখানেও বৃষ্টি বর্ষা করে ঘুরলাম, আগের বছরও ঘুরেছি আর এবছরও তাই বর্ষা, কিন্তু এখন বৃষ্টি নেই, সকাল থেকে হচ্ছিল। আহা, বিশাল। এই দাদা বানিয়েছে, উনি বানিয়েছে না এটা? হুম, দাও। এখানে এই দাদা এগুলো রোজ বানায়, অসাধারণ প্রতিভা। তো সন্ধে হতে এগুলো মাছের দোকানগুলো বসে গেছে। না না শুরু হয়ে গেছে। সরো, কোনটা খাবে বলো?
মাছ হবে, চিংড়ি হবে, কঙ্কড়া হবে।
চিংড়ি। চিংড়ি কত?
চিংড়ি একশো টাকা প্লেট, এটা দশ পিস হবে। এটা দশটা, এটা আটটা, এটা পাঁচটা, এটা চারটে।
এক প্লেটে দশ পিস। এটা আটটা, আর এটা এগুলো কি আজকেরই সব ফ্রেশ?
হ্যাঁ সব আছে। কিন্তু ডালটা হবে, নিচে গুলো বেজে দেবে।
হাফ প্লেট, হাফ প্লেট হবে দাদা?
Plate system, full plate.
Full plate? এতগুলো খেতে পারবো না যে দুজনে।
আর এটা চারটে হলো বড়, দু দুটো করে খাবে।
চারটেতে একশো টাকা ওটা।
হ্যাঁ বড় চিংড়ি যা খাবে এই বলছে।
তো আমার পছন্দ নয় খুব একটা, কিন্তু মাছ খাবে, মাছ ভাজা। কি নিলাম? চিংড়ি।
হুম।
তাকাও,
এই জামাটা
সবাই চেনে তোমাকে, কারণ আমি বিয়ের ব্লগ দেখেছি সবাই। তো এটা আমাদের actually mini honeymoon, mini honeymoon. এটা আমাদের প্রপার হানিমুন নয়, আমাকে ঘুরতে নিয়ে যায়নি, আমরা একটা কাজে এসেছিলাম। তো আমাদের হাতে দুদিন সময় আছে, দুদিন নয় ঠিক দেড় দিন সময় আছে। তাই আমরা পুরী খুব কাছে ছিলাম ভুবনেশ্বরে, তাই পুরী চলে এসেছি। এই যে হুম প্রচন্ড ভিড়, মানে লোকজন গিজ গিজ করছে, এত ভিড়ের মধ্যে আমরা দুজনও আছি। আর এই যে এক কাপ চা।
অতিরিক্ত লোকটা বেড়ে গেছে, এতক্ষণ ছিলাম যতক্ষণ লোকটা অনেক কম ছিল। এগুলো একশো, এগুলো একশো আশি টাকা, এখানে আমরা দেড়শো টাকা করে নিলাম। একটু খোঁজো খোঁজো এটা দেখ তো। এই যে মার্কেট, শঙ্খের দোকান। কোথায় ছিল চায়ের দোকানটা, চলো দেখ খুঁজি।
ତଥାପି ତିନି ଥର ଗାଧଉଛି। କାଲି ବି ଫୁଲ ତୋଳିଲା ବେଳେ ବର୍ଷାରେ ଓଦା ହେଲି।
কি সুন্দর জগন্নাথের মূর্তি।
ବର୍ଷାରେ ଓଦା ହେଲି।
ওই ওই এটা কত দাম আছে উপরে সাদাটা?
ଏଇଟା ଏକଶହ ନବେ ଟଙ୍କା।
একশো নব্বই। কিসের উপরে ওটা? শঙ্খের উপরে?
ନା, ଏଇଟା ମାର୍ବଲରେ।
মার্বেলে। আচ্ছা, সুন্দর দেখতে সাদা রঙের ওইটা উপরে। একশো নব্বই বলছে,
ସେଗୁଡ଼ା ମାଟି ନା
মার্বেলের উপরে, তাই তো বলছে। এই যে এখানে খুব ফেমাস জিনিস, যারা পুরী আসে সন্ধ্যে টন্ধে জ্বালার জন্য এটা অবশ্যই নিয়ে যায়। আমার মা শাশুড়ি মা দুজনেই অর্ডার করেছে যে এটা আনতে হবে। তো দেখি এটা যদি কতটা কি পাওয়া যাচ্ছে, কিরকম দাম বলছে সব, আরো দোকান ঘুরে দেখি। তোমরা কারা কারা পুরী এসে এই জিনিসটা নিয়ে যাও আমাকে একটু বলবে।
ଦେବେ ନହେଲେ ଅନଲାଇନ କରିଦେବେ।
তারপর এবার একটু আমরা মার্কেটিং করার পরে এবার এখানে বস, তো শুধু শুধু বসবো, তার জন্য এখান থেকে ঝালমুড়ি না এই পুরো মার্কেট ঘুরে নিয়েছি, যতদূর দেখা যাচ্ছে। বেশি সস হয়ে গেছে না? তা আজকের মতন ক্লান্ত। তো আজকে দুজনেই ভীষণ টায়ার্ড। আমরা বাড়ির লোকেদের জন্য জিনিসপত্র কেনা কাটা আর সমুদ্রের ধারে ঘুরে বেড়ানো, এটা সেটা খাওয়া, ফাস্ট ফুড খেয়েছিলাম। তো এবার রাতে ডিনার করতে হবে। রাত আমরা দুপুরে আজকে ভাত খাইনি, কারণ জার্নিতেই দিনটা পেরিয়ে গেছে টুকটাক খেয়ে দিয়ে। তো এখানে এবার ডিনার করে নিয়ে তারপর এবার রুমে যাব। আর বাকি ব্লগটা কাল সকাল থেকে কন্টিনিউ হবে আবার। হয়তো জগন্নাথ মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ভিতরে দেখাতে পারবো না কিছুই, বাকি তো দেখাবো।